Hey guys, welcome back to my channel. শুরু করছি আজকের নতুন ব্লগ। আজকে কিন্তু আমাদের নিউ দীঘা থেকে তাজপুরে যাওয়ার পালা, তাই সকালবেলা সবাই কিন্তু রেডি হয়ে লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছে। আর দেখো বাচ্চারাও কিন্তু ওদিকে রেডি হয়ে গেছে। আর এখানে একটা সুন্দর গণেশের মূর্তি ছিল, এখানে কিন্তু ওরা রোজ পুজো করতো। আর আমাদের গাড়িটা আসতে একটু লেট করছিল, আর বাচ্চাগুলো দেখো এখানেই খেলাধুলা শুরু করে দিয়েছে। ওদের তো আর বেশিক্ষণ অপেক্ষা সহ্য হয় না। আর ওদিকে দেখো দেখতে দেখতেই কিন্তু গাড়িটা চলে এসেছে। চলো সবাই মিলে লাগেজটা গাড়িতে তুলে নিয়েছি, এবার গাড়িতে উঠে পড়বো। দেখো আমরা কিভাবে বসেছি। আসলে গাড়ির ভেতরে কিন্তু তিনজনের জায়গা ছিল, সেখানে আমরা চারজন বসেছি, তাই আমাদের এই অবস্থা। চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তাজপুরের দিকে। এখানে কিন্তু দাঁড়িয়ে আমরা একটু খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা আমরা কিছু খেয়ে বেরোইনি, তাই কিন্তু একটু খিদে পেয়ে গেছিলো। আর এদিকে দেখো অর্পিতা কিন্তু মুড়ি ঘুগনি নিয়ে নিয়েছে, আর আমরা কিন্তু সবাই লুচি আর তরকারি নিয়েছিলাম। ওরা খাবারটা দিতে একটু দেরি করছিল, তাই অমিত নিজেই উদ্যোগী হয়ে কিন্তু সবাইকে সার্ভ করে দিয়েছিল। চলো খেয়ে নিই এবার, খাওয়া দাওয়াটা হয়ে গেছে, এবার চলো আবার বেরিয়ে পড়লাম। এদিকে দেখো সমুদ্রটা যতই কাছে আসছে কি অপূর্বই না দেখতে লাগছে। এই যে আমরা রিসর্টে এবার ঢুকে পড়েছি, ওদিকে আয়ুষরাও চলে এসেছে, এই দেখো। আর এই যে দেখো সবুজে ঘেরা আমাদের এই কটেজগুলো, এই কটেজগুলোতে আমরা আজকে থাকবো। আর দেখো এই সবুজ দেখে যেন কি অপূর্বই না লাগছে, চোখের শান্তি পুরো। আর এখানে প্রথম তিনটে কটেজ ছিল আমাদের বুক করা। আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য দেখো এখানে দোলনা দেওয়া ছিল সব জায়গায় জায়গায়, আর এরা তো খুব মজা পেয়েছে। আর ওদিকে দেখো দূরে সমুদ্র দেখা যাচ্ছে। চলো দেখা হবে পরের ব্লগে, টাটা।